সম্পর্ক টিকে না কেন? অতিরিক্ত সন্দেহের কারণে, যোগাযোগের অভাব, অন্যদের সাথে তুলনা করা, সম্মানহীন ব্যবহার, সময় না দেওয়া, নিজেকে বদলানোর চেষ্টা করা, মিথ্যা বলা ও প্রতারণা করা, অপ্রয়োজনীয় ইগো রাখা, পরিবার ও বন্ধুদের অবহেলা করা। সম্পর্কের ভিত্তি বিশ্বাসের উপর গড়ে ওঠে। অযথা সন্দেহ করা এবং প্রতিটি কাজে সন্দেহ প্রকাশ সম্পর্কে বিষাক্ততা তৈরি করে। সঠিকভাবে কথা না বলা, অনুভূতি প্রকাশ না করা বা সমস্যা এড়িয়ে যাওয়া সম্পর্কে দুর্বলতা তৈরি করতে পারে। নিজের সঙ্গীকে অন্যদের সঙ্গে তুলনা করবেন না। সম্পর্কের মধ্যে শ্রদ্ধা ও সম্মান রাখবেন। তুচ্ছ তাচ্ছিল্য, গালিগালাজ করবেন না, এতে সম্পর্কে দূরত্ব বাড়ে। ব্যস্ততার অজুহাতে সঙ্গীকে অবহেলা করবেন না, সম্পর্কে ফাটল ধরতে পারে। সময় দেবেন এবং একসাথে সুন্দর মুহূর্ত কাটাবেন। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য নিজের প্রকৃত স্বভাব পরিবর্তন করবেন, কষ্টদায়ক হতে পারবেন না। সম্পর্কের প্রধান ভিত্তি হলো সততা। মিথ্যা বা প্রতারণা সম্পর্কে বড় ধরনের আঘাত আসতে পারে, এতে সে কষ্ট পাবে। সম্পর্কের মধ্যে অহংকার বা জেদ ধরে রাখলে সম্পর্ক ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। ক্ষমা করার মানসিকতা রাখা জরুরি। প্রেমের কারণে পরিবার বা বন্ধুদের অবহেলা করবেন না। এগুলা করলে সম্পর্ক টিকে না।